আসসালামু আলাইকুম প্রিয় কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা, যারা সীমিত দামে একদম কম দামে যারা কবুতরগুলো নিতে চান, আজকের ভিডিওটা প্রপারলি শুধু তাদের জন্য। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বিগ সাইজের বোল্ডার শোকিং হোয়াইট কালার মধ্যে গোলাপ ঠোঁটের মধ্যে খুবই কম দামে নিতে পারবেন। তাছাড়া বন্ধুরা এতে শেষ না, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা হোয়াইট কালার কিং কবুতরের দুই পেয়ার বেবি রয়েছে একদম জিরো বাজারে, ঠিক আছে? যারা বেবিগুলো নিতে চান পানির দামের মতো দামে, তারা কিন্তু বাইকে নক করে নিতে পারবেন। তাছাড়া এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা পানি খাচ্ছে, ঠিক আছে? পলিশ লাইন কবুতর বন্ধুরা, এগুলোর দাম শুনলে আপনারা অবাক না হয়ে পারবেন না। ফুল রানিং ডিম বাচ্চা করানো, দামটা তারপর একটু হাইট করবো না, বলে দিই একটা দাম মাত্র পঁচিশশো টাকা জোড়া এই জোড়াগুলো পেয়ে যাবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, কি দেখতে পাচ্ছেন? ওয়ারেন্টাল বন্ডিনেট কবুতর খুবই ছোট ছোটের মধ্যে খুবই কম দামে নিতে পারবেন রানিং পেয়ার। তাছাড়া বাইরের কাছে রয়েছে ব্ল্যাকলেস শার্টিং কবুতরগুলো রয়েছে। যারা সীমিত দামে নর কিনতে চান বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন তিনটে রানিং নর, একদম ফুল রানিং নর, দুইটা সিলভার কালার, একটা হচ্ছে ইয়েলো কালার। একটা দাম পড়বে মাত্র পনেরোশো টাকা, একটার পনেরোশো টাকা দামে পেয়ে যাবেন, আর দুইটা সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে? টোটালে তিন পিস রানিং নর নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার মধ্যে। এই যে এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা মারামারিতে একটু ব্যস্ত আছে বাইরে। এখানে বন্ধুরা খুব পর্যাপ্ত পরিমাণ নাই দেখে কিন্তু একটু প্রবলেম হচ্ছে। এই যে দুই পেয়ার কবুতর ফুল রানিং ডিম বাচ্চা করানো নিতে পারবেন কত জানেন? মাত্র পাঁচশো টাকার মধ্যে। এগুলো বন্ধুরা আসলে বড় লাগে না ইন্টুর মধ্যে। যদি রমজান মাসে যদি মুরগির মুরগি জবা করে নাও খেতে পারেন, এই কবুতরগুলো যদি জবা করে আপনার কিন্তু তারপর লস হইব না। দেখতে পাচ্ছেন দুই পেয়ার কবুতর রানিং ফুল রানিং ডিম বাচ্চা করানো মাত্র পাঁচশো টাকায় দুই পেয়ার নিতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, বিস্তারিত কথা বলার চেষ্টা করবো সবারই জনপ্রিয় খামারি আমার ছোট ভাই হাবিবের খামারে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, কেমন আছো হাবিব?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন ভাই?
আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে তো এত কালেকশন দেখতে পাচ্ছি, এই যে খুবের মধ্যে জায়গা নিতেছে না, খুবই খুবই চমৎকার কালেকশন করা হয়েছে, তাই না?
জি ভাই, আজকে মানে জায়গা নাই ভাই এখন কবুতর। জি ভাই, আজকে একবারে পানির দাম তার চেয়েও কম দাম, খালি রমজান উপলক্ষে, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ, তাই না?
রমজান উপলক্ষে আমার মনে হয় এই দামে কবুতর কেউ দিতে পারবো না আজকে যে দাম দিছি ভাই।
তাই না? তো বন্ধুরা আজকে কিন্তু দ্বিতীয় রমজান শনিবার, ঠিক আছে?
শনিবার।
আজকে কিন্তু পর্যাপ্ত পরিমাণ কালেকশন থাকবে, অসংখ্য পেয়ার থাকবে।
জি জি ভাই,
যারা নিতে চান খুবই দ্রুত নক করবেন পেয়ারগুলো নেওয়ার জন্য।
জি
আমি জানি এই পেয়ারগুলো যেগুলো দেওয়া হবে অনলি দুই ঘন্টার মধ্যে শেষ হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে?
ইনশাল্লাহ। আর যা কবুতর আছে একবারে পানির দাম, আর অবশ্যই যেগুলো কবুতর আছে সবগুলো আজকে একবারে পানির দামে দেওয়া হয়েছে। কোনো ডেলিভারি চার্জ যে যে কোনো প্রান্তে দেওয়া সম্ভব, কম ডেলিভারি চার্জ যার যারটা দিতেই হইব।
যাই হোক বন্ধুরা, আমি একটু শর্টকাটে বলার চেষ্টা করি। হাবিব হচ্ছে বাচ্চা মানুষ, আসলেও ছোট ভাই। তো যাই হোক, ও যেসব কবুতর সেল করে সবগুলো সুস্থ সবল। আর এই পেয়ারগুলো যেহেতু কম দামে দেওয়া হয়, কেউ ডেলিভারি চার্জ বিকাশ খরচ জন্য কিপটামি করবেন না।
জি কিপটামি করবেন না ভাই।
একটা পেয়ার বন্ধুরা যদি পাঁচ হাজার টাকার কবুতর যদি পঁচিশশো টাকায় পেয়ে যান, তাহলে এই জায়গায় আর একশো টাকা ডেলিভারি চার্জের জন্য বা বিকাশ খরচের জন্য আপনাদের কি যায় আসে?
জি,
এই জিনিসগুলো আপনার সুদৃষ্টিতে রাখবেন, ঠিক আছে?
আর ঢাকার বাইরে ডেলিভারি চার্জ নিলে পাঁচশো টাকা, আর ঢাকার ভিতরে নিলে তিনশো টাকা।
আর ঢাকার ভিতরে তিনশো টাকা। ইয়েস, এটা সবাই জানে বন্ধুরা, যার যেহেতু পেয়ার ভালো লাগবে খুবই দ্রুত দেখে দ্রুত নক করবেন। এই পেয়ারগুলো শেষ হওয়ার আগে কিন্তু নিতে হবে, কারণ একজন নিয়ে গেলে আপনার হাজার ফোন দিলেও কিন্তু কাজ হবে না।
জি কাজ ডেলিভারি উনি অ্যাডভান্স করে ফালাইলো বা আপনি নিতে পারলেন না ভাই।
ঠিক আছে, অ্যাডভান্স করে ফালাইলেই
যারা যারা ফোন দিবেন অবশ্যই ফাও কামায় ফোন দিবেন না, যারা ফোন দিবেন কবুতর নেওয়ার জন্য লগে লগে টাকা পাঠাবেন, লগে লগে ডেলিভারি দিয়ে দেবো। আমি হাবিব বারো ঘন্টার ভিতরে ডেলিভারি দেওয়া সম্ভব।
রাইট রাইট, ঠিক আছে। হাবিব, তোর ফোন নাম্বার প্লাস ঠিকানাটা বলে দিবা।
আমার ঠিকানা হলো টঙ্গী কামারপাড়া, উত্তরা দশ নম্বর সেক্টর, দশ নম্বর রোড।
আচ্ছা আচ্ছা, ফোন নাম্বারটা?
আর আমার phone number zero one three one double three eight seven double eight five. এটাই ইমো নাম্বার, এটাই বিকাশ নাম্বার, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার।
আচ্ছা, অল ইন ওয়ান সব কিছু খোলা আছে বন্ধুরা।
সব কিছু খোলা আছে।
যে পেয়ারটা নেবেন অবশ্যই আবার নক করবেন, আবার ইমোর মাধ্যমে দেখানো যাবে, তাতে কোনো সমস্যা নেই। আর অনলি বারো ঘন্টার মধ্যে সারা বাংলাদেশে ডেলিভারি। বন্ধুরা মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার একজোড়া বোল্ডার বিগ সাইজের শোকিং রয়েছে, যেগুলার গোলাপি ঠোঁট দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। হাবিব, এই পেয়ারটা কি রানিং হয়েছে?
জি ভাই, রানিং হয়েছে ভাই, ডিম বাচ্চা করা ভাই।
ডিম বাচ্চা করছে? এই পেয়ারটা নর কোনটা মাদি কোনটা?
নর হলে যে হাতে ডাইনেরটা আর বামেরটা মাদি।
ডানেরটা হচ্ছে নর, হাতের বামেরটা হচ্ছে মাদি।
জি ভাই, জি ভাই।
ফুল রানিং ডিম বাচ্চা করানো। আচ্ছা, পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু যে আমার চ্যানেল থেকে এটা নিতে চায় কত পড়বে?
আজকে ডিসকাউন্ট ভাই, একবারে অল্প দাম, ঠিক আছে?
কত দাম এটা?
আজকে রোজার অফার মাত্র তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকা, দামাদামি চলবো না ভাই।
অনলি তিন হাজার টাকা, কিন্তু একদম কোনো দামাদামি চলবে না বন্ধুরা। আজকে কিন্তু যেসব পেয়ার দেওয়া হবে সবগুলোই রমজানের অফার থাকবে।
জি ভাই,
যাদের ভালো লাগবে, যারা অল্প দামে খুঁজতেছেন তারা কিন্তু বাইকে নক করে এই পেয়ারগুলো নিতে পারবেন।
কবুতরটা সাইজে একশো একশো ভাই, ঠিক আছে?
জি জি জি, তো এই পেয়ারটা বন্ধুরা ফুল রানিং ডিম বাচ্চা করানো, যারা নিতে চাইবেন শুধু তাদের জন্য দাম পড়বে মাত্র তিন হাজার টাকা।
একবারে বোল্ডার
অনলি তিন হাজার টাকা এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন। হাবিব, এখানে আমরা কি দেখতে পাচ্ছি?
ভাই। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া ব্ল্যাক লেস কালার শার্টিন।
ব্ল্যাকলেস কালারের মধ্যে শার্টিং কবুতর, মাশাআল্লাহ খুবই চমৎকার কালার।
জি ভাই,
একটু ফেদারটা একটু দেখি
এই যেটা
বন্ধুরা, দেখেন একটু ব্ল্যাকলেস কাকে বলে একটু ভালোভাবে দেখবেন লক্ষ্য করে। মাশাআল্লাহ অস্থির, খুবই চমৎকার। ওটা দেখি একটু।
মাদিরা দেখাইছি, আর এই যে একটা নর।
এখন এটা কি নর? মাশাআল্লাহ বন্ধুরা দেখেন, একটু লক্ষ্য করবেন সঠিকভাবে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দমগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একবার কিন্তু অ্যাকুরেট। এই ফেদারগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার। হ্যাঁ, ব্ল্যাকলেসের বৈশিষ্ট্য কিন্তু বন্ধুরা এটা, ঠিক আছে?
জি ভাই,
তো যাই হোক, এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, পেয়ারটা কেমন কি দাম পড়বে আজকের জন্য?
জি। যদি কেউ আজকের জন্য যদি কেউ নেয় এই পেয়ারটা মাত্র বত্রিশশো টাকা একদম ভাই, বত্রিশশো টাকা ভাই
অনলি বত্রিশশো টাকা। খুবই চমৎকার বন্ধুরা দেখতে পাচ্ছেন। এখন পর্যন্ত কিন্তু ব্ল্যাকলেস যেগুলো শার্টিং আছে অরিজিনাল কালারের মধ্যে, সেগুলো পাঁচ সাড়ে পাঁচ ছয় পর্যন্ত সেল হয়ে যায়। তো যাই হোক, এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র বত্রিশশো টাকার মধ্যে।
চলতেছে। তারপরে এই যে দেখেন,
এটা কি?
এই যে এটা একটা নর আছে, ঠিক আছে, সিঙ্গেল নর।
এটা কি সিঙ্গেল? সিঙ্গেল নর বন্ধুরা, যাদের মাদি রয়েছে নটটা নিতে পারবেন।
এই নরটা মাত্র পনেরোশো টাকা।
এই নটটা বন্ধুরা ডানের যেটা আছে নটটা দেওয়া হয়েছে, এটা হচ্ছে রানিং নর বন্ধুরা সিঙ্গেল। এই নটটা নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা। যাদের মাদি আছে তারা কিন্তু চাইলে রানিং নটটা নিতে পারবেন পনেরোশো টাকার মধ্যে। আর এই জোড়ার পড়বে মাত্র বত্রিশশো টাকা না?
জি ভাই, বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা।
অনলি বত্রিশশো টাকার মধ্যে নিতে পারবেন। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার অস্থির কালারের মধ্যে একজোড়া পলিশ লাইন কবুতর রয়েছে। হাবিব, পেয়ারটা কি রানিং হয়েছে?
রানিং ভাই, ডিম বাচ্চা করা ভাই।
ডিম বাচ্চা করানো ফুল রানিং পেয়ার। নটটা তো দেখতে দেখাই যায়, বামে যেটা আছে এটা নর, ডানেরটা মাদি।
জি ভাই, নর মাদি।
তো সুন্দর পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো।
জি ভাই,
কোনো ভাই যদি আমার চ্যানেল উপলক্ষে থেকে নিতে চায় সেক্ষেত্রে কত পড়বে?
আজকে ভাই একবারে পানির দাম, তার চেয়েও কম দাম, ঠিক আছে? রমজানের অফার ভাই, মাত্র পঁচিশশো টাকা ভাই, অনলি পঁচিশশো টাকা।
কত? অনলি পঁচিশশো টাকা। কি বলো? ঠিক আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি যদি দুইটা টাকা কমে দিতে পারি আমার চ্যানেলের মাধ্যমে তাহলে তো আমারই ভালো হয়। তো দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার অস্থির কালারের মধ্যে পলিশ লাইন কবুতর জোড়া, ফুল রানিং ডিম বাচ্চা করানো। যে কেউ এই পর্যন্ত দেয় নাই আপনাদেরকে, তো এই পেয়ারটা হাবিবের কাছ থেকে নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকার মধ্যে। অনলি পঁচিশশো টাকা এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন টোটালে দুই পেয়ার কবুতর রয়েছে একটা খোপার মধ্যে। আমার মনে হয় সবগুলো কি কিং এর বেবি নাকি?
সবগুলা শৌখিনের বেবি ভাই।
সবগুলো হোয়াইট কালার শৌখিন কবুতরের বেবি।
জি ভাই, বেবি।
তো এগুলো বয়স কেমন চলতেছে দুই পেয়ারের?
না রে না ভাই, মাত্র জিরো পরের বাচ্চা ভাই, সব জিরো পরের বাচ্চা।
সবগুলাই জিরো ফেদারের বেবি।
হ্যাঁ ভাই, পুরো নীল পর।
মাশাআল্লাহ খুবই চমৎকার বন্ধুরা দেখতে পাচ্ছেন, জোড়া জোড়া আছে
এই দেন ভাই, এই দুইটা জোড়া, এই দুইটা জোড়া।
তাই নাকি?
হ্যাঁ ভাই, এক জোড়া নীল ফেদার, জিরো ফেদার।
ডানাটা এক জোড়া, বামেটা এক জোড়া, সবগুলাই নীল ফেদার, মানে একদম জিরো ফেদার। তো যাই হোক, এক পেয়ার নিলে কত পড়বে? দুই পেয়ার কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে সেক্ষেত্রে কত পড়বে?
এক পেয়ার নিলে ভাই পনেরোশো, আর দুই পেয়ার নিলে আজকের অফার মাত্র পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো টাকা দুই পেয়ার,
হ্যাঁ, অনলি পঁচিশশো টাকায় দুই পেয়ার। বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজ এবং গেটআপগুলো খুবই কিন্তু অস্থির। যাদের ভালো লাগবে হোয়াইট কালার শৌখিন কবুতরের বেবি, এক পেয়ার নিলে দাম পড়বে মাত্র মাত্র পনেরোশো টাকা, দুই পেয়ার নিলে দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা।
পনেরোশো টাকা,
ঠিক আছে, যারা অল্প দামে কিনতে চান তারা নক করবেন, এই পেয়ারগুলো সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন।
পঁচিশশো টাকা।
মধ্যে বিউটি কবুতর না, এগুলো কি রানিং হয়েছে?
বিউটি কবুতর। না রে না ভাই, ওই যে হাতের যেটা ক্রিম বার দেখতেছেন, ওটা হলো দুই, ওটা হলো দুই ফেদার, ওটা মাদি বাচ্চা হইব।
হ্যাঁ, এই যে ডানে যেটা ক্রিম বার আছে, এটা হচ্ছে দুই ফেদার, মাদি বাচ্চা হবে, বাচ্চা তো হয়ে গেছে কিন্তু মাদি হবে আর কি।
হ্যাঁ, তাও আমি গ্যারান্টি। হ্যাঁ মাদি আমি বলতে পারি না, তাও এটা জিরো পরের বাচ্চা ভাই।
আর এটা হচ্ছে ব্লু বারলেস না, এটা একদম জিরো ফেদারের বেবি।
জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন কি একটা অবস্থা, ঠিক আছে। ব্লু বারলেস যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একদম জিরো ফেদারের বেবি।
হ্যাঁ ভাই,
আর যেটা ক্রিম কালারের মধ্যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুই ফেদারের বেবি, মাদি বাচ্চা হবে ক্রিমটা।
জি
আর ওই যে ব্লু বার্ড বার্ডলেস যেটা আছে ওটা কি হবে এটা বলা যায় না, যেহেতু একদম বেবি।
লেস, জি তাই না, ওটা জিরো পরের বাচ্চা আমি বলতে পারি না ভাই।
তো এই দুই পিস কত পড়বে?
ঠিক আছে, যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল নিতে চায় তাহলে পড়বো পঁচিশশো টাকা পিস, পিস একবারে নিলে তিন হাজার টাকা।
জি পিস, আর দুইটা একসাথে নিলে বন্ধুরা হাই কোয়ালিটি যারা কিনতে চান তারা কিন্তু এই পেয়ারগুলো নিতে পারেন। দেখতে পাচ্ছেন এটা কিন্তু ইনফরমেশন সব বলে দিচ্ছি ডিটেলে।
জি
দুই পিস নিলে দাম পড়বে মাত্র চার হাজার টাকা, আর এক পিস নিলে দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা।
ভাই,
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই একটা কুবের মধ্যে টোটালে তিন পিস কবুতর দেখতে পাচ্ছেন আপনারা।
জি ভাই,
তো এখানে দুইটা সিলভার কালার, একটা হচ্ছে ইয়েলো কালার।
জি ভাই।
এগুলো কি নর না মাদি সবগুলাই?
ভাই এনে তিনটাই নর, তিনটাই নর, রানিং নর, ডিম বাচ্চা করা ভাই,
তিনটাই নর, তিনটাই কি রানিং নর? আচ্ছা, দুটো হচ্ছে সিলভার কালার, একটা হচ্ছে ইয়েলো কালার, তাই না?
ইয়েলো কালার।
তো কোনটা কত করে পড়বে?
জি ভাই। ভাই আজকে একটার দামে তিন পিস থাকবে, তিন পিস থাকবে,
একটার দামে তিন পিস, মানে একটার দামে দুটো ফ্রি।
দুইটা ফ্রি।
যাই হোক, খুবই চমৎকার অফার বন্ধুরা দেখতে পাচ্ছেন। তো সেই একটা দাম কত পড়বে,
একটার দাম পুরো পনেরোশো টাকা।
তাই না? তার মানে তিনটা পনেরোশো টাকা।
জি, তিনটা পনেরোশো টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন যারা টাকার অভাবে এই ধরনের নর কিনতে পারে না, খুবই চমৎকার নরগুলো, এই যে শেপগুলো দেখেন। আমি যদি একটা নরের শেপটা একটু ভালোভাবে দেখাই, একটু একটু ভালোভাবে দেখাই, একটু চাঞ্চল বেশি বন্ধুরা।
একবারে ভাই সবগুলা পায়ের পশম সবগুলা সব কবুতর আছে।
এই যে দেখতে পাচ্ছেন শেপগুলো কিন্তু খুবই চমৎকার, কোনো জায়গায় কিন্তু শেপের মধ্যে মিসমার্কিং পাবেন না আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভাই, কোনো কাটা পোড়া কোনো কিছুই নেই ভাই।
হ্যাঁ, এই তিন পিস রানিং নর বন্ধুরা নিতে পারবেন। যারা নেবেন তারা কিন্তু এক পিস নিতে চাইলেও দেওয়া যাবে, তবে পনেরোশো টাকা পড়বে।
কোনো এক পিস নিলেও পনেরোশো, তিন পিস নিলেও পনেরোশো ভাই।
কিন্তু ওই তিন পিস নিলেও পনেরোশো। যার যেভাবে ভালো লাগে বাইকে নক করবেন, এই তিন পিস নরই মাত্র পনেরোশো টাকার মধ্যে নিতে পারবেন হাবিবের কাছ থেকে। এখানে আমরা কি কবুতর দেখতে পাচ্ছি হাবিব?
এক জোড়া বাঞ্জা কবুতর ভাই, বাঞ্জা কবুতর,
এক জোড়া বাঞ্জা কবুতর, যেগুলো কালারিং গুল্লা কবুতর সম্ভবত না, তবে এটা হচ্ছে বাঞ্জা কবুতর।
এটা বাঞ্জা
আচ্ছা, এটা কি ডিম দেওয়ার কতক্ষণ পরে বসে,
ভাই। ডিম দেওয়ার সাথে সাথে বসবো এটা, দশ মিনিট, সর্বোচ্চ দশ মিনিট।
তাই নাকি? তাই না, বসে যাবে।
খাওয়াবো, বসে যাবো।
আচ্ছা, পোস্টারিং করতে চান, অল্প দামে বাঞ্জা কবুতর খুঁজেন, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারবেন।
বাচ্চা দিলে বাচ্চা ডাইরেক্ট খাওয়াবো।
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
অনলি পনেরোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন বাঞ্জা কবুতর পেয়ে যাবেন খুবই চমৎকার ফিটনেসের মধ্যে। এই পেয়ারটা মাত্র পনেরোশো টাকার মধ্যে নিতে পারবেন। যারা ডিম বাচ্চা পোস্টারিং করানোর জন্য কবুতর খুঁজেন বাঞ্জা কবুতরগুলো, তাদের জন্য খুবই ভালো হবে, মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন।
একবারে একুরেট কালার ভাই, দেন দুইটা same to same colour,
জি, only পনেরোশো টাকা। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই ডাকাডাকিতে ব্যস্ত আছে। কি কবুতর দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই চমৎকার ইয়েলো কালারের মধ্যে ওয়ারেন্টাল বন্ডিনেট, ঠিক আছে?
এটা ইয়েলো কালার। জি ভাই,
দেখতে পাচ্ছেন ডানাটা হচ্ছে নর, ব্রিডিং করার জন্য কিন্তু একদম পাগল অস্থির হয়ে গেছে।
একটা জিনিস দেখাই, ঠিক আছে ভাই?
কি জিনিস?
কবুতরটা কোয়ালিটি দেখাই,
কোয়ালিটি। আচ্ছা, কোয়ালিটি একটু ভালোভাবে দেখি, আমার বন্ধুদেরকে দেখাই।
ঠোঁটটা দেখেন ভাই,
হ্যাঁ অবশ্যই অনেক ছোট বন্ধুরা দেখতে পাচ্ছেন।
ঠিক আছে?
ফেদারগুলো দেখি। হ্যাঁ মাশাআল্লাহ খুবই চমৎকার, দমগুলা
এবার ডিম বাচ্চা করা আর জিনিস দেখাই, এই যে এটা মাদিরা।
মাশাআল্লাহ খুবই চমৎকার।
হ্যাঁ দেখেন নরটা পুরা মাদির লেগা পুরা পাগল, ওই দেখেন
বন্ধুরা ওয়ারেন্টাল যেগুলো বন্ডেড অরিজিনাল আছে সেগুলো ঠোঁট থাকবে একদম ছোট। এই যে দেখতে পাচ্ছেন ঠোঁট কিন্তু দেখাই যায় না।
মাদির লেগা পুরা পাগল। এই দেখেন ভাই, উপরে দেখেন,
এই যে নামে বলো তো মাদির জন্য, না মাদি দিয়ে দাও।
দেখছেন একবারে ওর জোড়া ডিম বাচ্চা করানো ভাই, ঠিক আছে?
জি জি, এই পেয়ার ফুল আনি ডিম বাচ্চা করানো, তাই না?
ওরই একটা মাদি বাচ্চা আছে রানিং, রানিং, এই যে
আচ্ছা, পরে একটা মাদি বাচ্চা আছে, মানে এই জোড়ার একটা বেবি, এই যে এটা মাদি, এটা রানিং হয়ে গেছে এখন।
হ্যাঁ রানিং, রানিং হয়ে গেছে ভাই।
আচ্ছা ঠিক আছে, এই জোড়াটা কত পড়বে?
এই জোড়া নিলে পঁয়ত্রিশশো টাকা একদম, পঁয়ত্রিশশো টাকা
অনলি পঁয়ত্রিশশো টাকা। বন্ধুরা যারা ছোট ঠোঁটের মধ্যে খুবই চমৎকারের মধ্যে ওয়ারেন্টাল বন্ডেড খুঁজেন তারা কিন্তু বাইকে নক করে এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন মাত্র আরো তিনশো, অনলি বত্রিশশো টাকা।
ভাই। আর তিনশো টাকা স্যার, মাত্র বত্রিশশো টাকা একদম।
আরো দুইশো টাকা স্যার নাকি?
তিনশো ছাড় দিছি, বত্রিশশো একদম।
আর দুইশো টাকা ছাড় হবে না?
না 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 ভাই, আর তো হইবই না।
আর স্যার হবেই না বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র বত্রিশশো টাকা এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন।
আর যারা এই যে এই মাদিরা নিতে চায়, এই মাদিরা এই জোড়াটা লয় গিফট থাকবো মাত্র এক হাজার টাকায় মাদিরা,
মানে এই মাদিটা নিলে গিফট পাবেন, তার মানে এক হাজার টাকা প্লাস হবে, মানে বিয়াল্লিশশো টাকা হবে।
এক হাজার টাকা, হ্যাঁ এক হাজার টাকা প্লাস। জি
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন যারা এই রানিং পেয়ারটা নেবেন তাদের জন্য বত্রিশশো টাকা, আর সাথে যদি রানিং মাদিটা নিতে চান এক্সট্রা তাহলে আরো এক হাজার টাকা প্লাস হবে, ঠিক আছে? তো যার যেভাবে ভালো লাগে বাইকে নক করবেন, ডেলিভারি সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। কম দামে একটা জোড়া যারা টাকার অভাবে নিতে পারেন না, পালা শুরু করতে পারেন না, তাদের জন্য কিন্তু এই বেস্ট একটা পেয়ার। এই পেয়ারটা রানিং হয়েছে হাবিব, এটা কি বিটের কবুতর?
রানিং ডিম বাচ্চা করা। এটা হলো ময়না যাক, দোপাস ময়না যাক।
ময়নার জাক দুবাস।
জি ভাই, ডিম বাচ্চা করা রানিং কবুতর।
মাশাআল্লাহ, ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
দাম আপনি বইলা দেন আজকে।
আমি দাম বলে তো একদম কমে দিব, একদম তিনশো টাকা।
দেন ভাই তিনশো টাকা দেন, তিনশো টাকা।
না রাখটা কইলা, হ্যাঁ রাখ নাকি তিনশো টাকা?
না তিনশো টাকা, তিনশো টাকায় না ভাই, তিনশো টাকাই, তিনশো টাকাই। কোন ডেলিভারি চার্জ চার্জার দিতেই হইবো, ঠিক আছে?
বন্ধুরা লাইক
এক
না, তিনশো টাকা কবুতর ফ্রি দেওয়া যায় না, এটা বন্ধুরা জানেন আপনারা। আর এখানে যদি এসে নেন তাহলে কোনো ডেলিভারি চার্জই লাগবে না, উল্টা কিন্তু আরো ইফতারের দাওয়াত পাবেন, ইফতারি করে যাবে, ঠিক আছে?
ভাই গিফট আছে তো ভাই, গিফট দিমু?
আরো গিফট আছে, গিফট আছে, এটা কি গিফট?
গিরিবাস নর, এটাও নর।
গিরিবাজ কি ওটার সাথে তিনশো টাকার মধ্যে ফ্রি?
আরে না, মাত্র এই প্যাকেজটা নিলে পাঁচশো টাকা,
তাহলে কি এই দুই জোড়া পাঁচশো টাকা ভাই শুরু হয়ে গেছে, ঠিক আছে?
পাঁচশো টাকা।
রমজানের অফার কাকে বলে, গিফট কাকে বলে দেখেন। এই যে পিয়ারটা কালারিং, এটা কি ময়নার জাক, ঠিক আছে?
ময়না ভাই একটা কথা বলি, এই জোড়ার দাম আছে এক হাজার টাকা, আর এই দুটা নরের দাম আছে পাঁচশো টাকা ভাই।
ময়নার জাক দুবাস। জি জি, রাইট রাইট, একদম সঠিক কথা বন্ধুরা, আপনারা বিবেক বিবেচনা করবেন।
আজকে ভাই মানে মাগনার দাম কারে কবে, টাকা ছাড়া জিনিসটা এটা
রাইট। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ময়নার জাক কবুতর জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, যেটা দুটো ব্ল্যাক কালার আছে, এই জোড়াটা পেয়ে যাবেন মাত্র তিনশো টাকা, ঠিক আছে? আর এই পেয়ারটা নিলে আর দুইশো টাকা অ্যাড করলে দুইটা রানিং নর পেয়ে যাবেন, ঠিক আছে?
নিতে ভাই, ঠিক আছে?
টোটাল দুই পেয়ার রানিং পেয়ার বন্ধুরা পেয়ে যাবেন কত? মাত্র পাঁচশো টাকা। যাদের ভালো লাগবে খুবই দ্রুত থেকে দ্রুত নক করবেন এই ধরনের পেয়ারগুলো নেওয়ার জন্য। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই খুবই ডাকাডাকি করতেছে, একদম বিগ সাইজের মধ্যে এক জোড়া বোম্বাই কবুতর রয়েছে, যেগুলোর কালার হয়েছে হোয়াইট কালার। হাবিব জোড়ার কি রানিং হয়েছে?
জি ভাই, রানিং ভাই করা ভাই, ঠিক আছে ভাই।
ডিম বাচ্চা করছে? নর তো ডাক্তার খুব দেখাই যায়।
দেন খোপাটা দেখছেন ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন খোপাটা তো অস্থির, কিন্তু মাটিটা খোপা একটু কম না, দামও কম।
আজ দামও কম, দামও কম, ডিম বাচ্চা করা।
এই ফুল রানিং এই পেয়ারা কত পড়বে আজকের জন্য?
আপনি দামটা কয়ে দেন ভাই,
আমি দাম করে দিলে তো একবারে ফ্রি করে দিব, এক হাজার, মাত্র এক হাজার টাকা।
দেন দেন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার, এক হাজার টাকা বোম্বাই কবুতর, কত বড় সাইজের মার্শাল্লাহ, ফুল রানিং ডিম বাচ্চা করানো। যারা শখকে পুঁজি করে অল্প দামকে অল্প দামে কবুতরগুলো নিতে চান তারা কিন্তু হাবিব কাছ থেকে এই পেয়ারটা নিতে পারবেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে মাত্র এক হাজার টাকার মধ্যে। হাবিব এখানে দেখতে পাচ্ছি আমরা খুবই চমৎকার এক ধরনের শাড়ি কবুতর রয়েছে না, এটা কি ডিম বাচ্চা করছে?
জি ভাই। ভাই এটা দশক ক্লিয়ার হয়েছে, হ্যাঁ ডিম পারে না এখনো, এখনো ডিম পারে না।
দশ ফেদার ক্লিয়ার হয়েছে, এখনো ডিম বাচ্চা করে না, ফার্স্ট অফ অল ডিম বাচ্চা করবে।
জি না, হ্যাঁ ভাই, ওই যে নট ডাকটা আছে, ডানেরটা নর মাদি,
আচ্ছা নর্মাদি ঠিক আছে, ডানেরটা কি নর আর বামেরটা মাদি? মাশাআল্লাহ খুবই চমৎকার বন্ধুরা দেখতে পাচ্ছেন, এ গ্রেড কোয়ালিটির।
দুইটা অ্যাকুরেট কালার। হ্যাঁ ট্রাই করে হান্ড্রেড পার্সেন্ট সব ঠিক আছে।
হ্যাঁ এই পেয়ারটা কেমন দাম পড়বে
হ্যাঁ এটা যদি আপনার দর্শকটা যদি নেয় মাত্র আজকের অফার ভাই পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, অ্যাকুরেট কালার ভাই।
আজকে? অফার মাত্র পনেরোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন অ্যাকুরেট কালার, দুইটা সেম টু সেম। এই পেয়ারটা দশ হাজার বর্তমানে কমপ্লিট বন্ধুরা, ফার্স্ট টাইমের মধ্যে ডিম বাচ্চা করবে, নর্মালি হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে। এই পেয়ারটা নিতে পারবেন আজকের ভিডিও থেকে মাত্র পনেরোশো টাকার মধ্যে। এগুলো কি কবুতর দেখতে পাচ্ছি আমরা?
এই সব বাগদাদি হোমা ভাই, যারা পোস্টার করতে চান তাদের জন্যই।
সব হচ্ছে বাগদাদি হুমা কবুতর, যারা পোস্টারে করানোর জন্য খুঁজে তাদের জন্য।
জি ভাই, রানিং ভাই।
যাই হোক, দুই পেয়ার কি রানিং? দুইটাই রানিং বন্ধুরা। এখানে এক পেয়ার নিলে কত পড়বে, দুই পেয়ার নিলে কত পড়বে?
আজকা ভাই এগুলো দিব মাগনা দামে, মাগনা দামে, টাকা ছাড়া।
মাগনা দামে মানে টাকা ছাড়া। আচ্ছা দিয়ে দাও একবারে টাকা ছাড়া।
এক পেয়ার নিলে পড়বো সাতশো টাকা, আর দুই পেয়ার নিলে মাত্র এক হাজার টাকা।
কি কয় হাসানি?
দুই দুই পেয়ার এক হাজার টাকা। হাসা সত্যি মাগনা দামে, টাকা ছাড়া আজকে
সত্যি আসলেও কিন্তু বন্ধুরা মাগনা দামে, খালি টাকা নিলেই কিন্তু নেওয়া হয় না। দেখতে পাচ্ছেন দুই পেয়ার কত বড় সাইজের বাগদাদি হুমা কবুতর, দুই পেয়ার হচ্ছে ফুল রানিং ডিম বাচ্চা করানো। এক পেয়ার নিলে দাম পড়ে মাত্র সাতশো টাকা, আর দুই পেয়ার নিলে দাম পড়ে মাত্র এক হাজার টাকা। ঠিক আছে, এখন পর্যন্ত কিন্তু গুল্লা গিরিবাজ পর্যন্ত ভালো মানের যেগুলো গুল্লা গিরিবাজ আছে সেগুলো কিন্তু আটশো থেকে এক হাজার টাকায় করে সেল করা হয়। আর বাগদাদি হুমা কবুতর বিগ সাইজের ডিম বাচ্চা রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পেয়ারগুলো পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকা জোড়া।
ব্ল্যাক কালার মুখী কবুতর, মুখী কবুতর রানিং ডিম বাচ্চা করা।
ব্ল্যাক কালারের মুখী কবুতর, আচ্ছা রানিং ডিম বাচ্চা করানো। এটা নর কোনটা মাদি কোনটা?
সামনেটা মাদি, সামনেটা মাদি, পিছেটা নর।
আচ্ছা, পেয়ারটা কেমন কি দাম পড়বে?
আজকে ভাই পানির দাম এক হাজার টাকা।
কত পড়বে? অনলি ওয়ান থাউজেন্ড, মাত্র এক হাজার।
হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার মুখী কবুতর জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো,
আর খালি শফিক ভাইয়ের তরফ থেকে মাত্র আরো একশো ছাড়, নয়শো, নয়শো।
মাত্র নয়শো টাকা। অনলি নয়শো টাকা এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন হাবিবের কাছ থেকে।